বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ আপনাদের নিয়ে যাবো এক অসাধারণ প্রকৃতি পরিবেশে, আর তা হলো কিশোরগঞ্জের নিকলী হাওরে। বর্ষায় হাওরের যে রূপ তা ভাষায় প্রকাশ করা কঠিন। তবে আজ আমরা দেখব এই বিশাল জলরাশির বুকে কিভাবে জীবন বয়ে চলে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট সব জলে ডুবে গেছে। মনে হচ্ছে যেন এক বিশাল সমুদ্র এসে মিশে গেছে গ্রামের সাথে। এই যে দেখুন, বিদ্যুতের খুঁটিগুলো অর্ধেক ডুবে আছে আর মানুষজন জল ভেঙে হেঁটে চলেছে। বর্ষার সময় নিকলী হাওরের এই দৃশ্য এখানকার মানুষের কাছে এক স্বাভাবিক জীবনযাত্রা। এই পরিস্থিতি তাদের দৈনন্দিন জীবনকে বেশ চ্যালেঞ্জিং করে তুলেছে। খেয়াল করুন, এই নৌকাটি এখানে একটি গুরুত্বপূর্ণ বাহন। একজন ব্যক্তি নৌকা চড়ে যাচ্ছে এবং তার পাশে একটি মোটরসাইকেলও দেখা যাচ্ছে। এমন জলমগ্ন রাস্তাতে তাদের পরিবহন, জীবিকা নির্বাহের জন্য এভাবে সংগ্রাম করতে হয়। নিকলী হাওরের যাতায়াতের জন্য নৌকা কতটা পরিহার্য তা এই দৃশ্যে স্পষ্ট। তবে এই প্রকৃতির রৌদ্রে রূপের মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য আছে। চারিদিকে অথৈ জলরাশি, উপরে নীল আকাশ আর সাদা মেঘের খেলা, এ এক অন্যরকম অভিজ্ঞতা। নিকলী হাওরের এই বিশালতা মনকে শান্ত করে দেয়। শিশুরা এই জলকে খেলার মাঠ বানিয়েছে আর বড়রা তাদের কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে জীবনের তাগিদে। একসময় যে পথ দিয়ে গাড়ি চলতো, আর সেখানে নৌকা আর মানুষ ছাড়া আর কিছুই নেই। এই যে দেখুন, অনেকে দল বেঁধে হেঁটে যাচ্ছে। দূরে থেকে একটি মোটরসাইকেলও দেখা যাচ্ছে, যা কোনো মতে জল ভেঙে এগিয়ে চলেছে। হাওড়ার এই পরিস্থিতিতে যোগাযোগের একমাত্র ভরসা এখন পায়ে হাঁটা অথবা নৌকা। নিকলী হাওরের এই জলমগ্ন পরিবেশ হয়তো অনেক কঠিন, কিন্তু এর মধ্যেও একটা অদ্ভুত শান্তি আছে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির একদম কাছে এই জীবন এক অন্যরকম বার্তা দেয়। আজকের ব্লগ ভিডিওতে আমরা দেখলাম নিকলী হাওরের গ্রামীণ জীবনে বর্ষার প্রভাব। এই মানুষগুলো প্রকৃতির সাথে সংগ্রাম করে কিভাবে জীবন অতিবাহিত করছে তা সত্যিই অনুপ্রেরণামূলক।
তো বন্ধুরা, আশা করি আপনাদের এই অসাধারণ দৃশ্যগুলো ভালো লেগেছে। কেমন লেগেছে আজকের এই ব্লগ তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।